আচ্ছা, এরপরে চলে আসলো আমাদের এই অধ্যায়ের কিন্তু একদম মেইন জিনিস, যেটা হচ্ছে করোটিক স্নায়ু। এবং এই করোটিক স্নায়ু থেকে কিন্তু বারবার বারবার কোশ্চেন হয়, আমরা জানি যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা অন্যান্য যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু এই ছকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছকটা টোটালটাই মনে রাখতে হবে। দেখো আমি খুব অল্প সময়ের মধ্যে তোমাকে কিন্তু সম্পূর্ণটুকুই মনে রাখানোর ব্যবস্থা করতেছি, তুমি খেয়াল করে দেখো। এবং এই ছকের মধ্যে এর আগের যে দুইটা পেজ আছে, তাহলে ওই আগের দুইটা পেজে টোটাল যে তথ্যটা আমরা এখানে লিখে রাখবো এবং দেখবো যে টোটাল দুইটা পেজ আর এখানকার এই তিনটা পেজ একসাথে হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আসলে কোশ্চেনটা হয় কিভাবে সেটাকে খেয়াল করে দেখো। করোটিক স্নায়ু, করোটিক স্নায়ু থেকে আমরা জানি যে আমাদের মাথা এবং তারপরে তো সুষুম্নাকাণ্ড, তাহলে মাথা থেকে যে স্নায়ুগুলো বের হয়েছে সেগুলো হলো করোটিক স্নায়ু, এবং সুষুম্নাকাণ্ড থেকে যে স্নায়ুগুলো বের হয় তার নাম হলো সুষুম্না স্নায়ু। তো করোটিক স্নায়ু হয় হচ্ছে 12 জোড়া, এখানে সেটাই সিরিয়ালি লেখা হয়েছে। এবং তারপরে তো সুষুম্নাকাণ্ড, সুষুম্নাকাণ্ড থেকে যেগুলো বের হয় সেগুলো হলো সুষুম্না স্নায়ু, যেগুলো হলো 31 জোড়া। এখন আমরা মুখস্থ করার চেষ্টা করব করোটিক স্নায়ু 12 জোড়া, সেই 12 জোড়ার মধ্যে জোড়া জোড়া করে থাকে। সো এই 12টা কিন্তু সিরিয়ালি মুখস্থ করতে হবে। মনে করো আমার মতো একটা বলা শুরু করলাম, olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal, accessory, hypoglossal, এভাবে একটা নিজে বলতে পারলাম। তো যদি না বলতে পারো সমস্যা না, আমি তোমাকে কিন্তু মুখস্থ করে দিচ্ছি, খেয়াল করে দেখো কীভাবে। আপাতত তুমি যেটা নিয়ে চলতে পারো সেটা হচ্ছে এখানে সিরিয়ালি পড়তে হবে, যেটা বললাম, কারণ তোমার এমসিকিউ আসবে যে 8 নম্বর করোটিক স্নায়ুর নাম কি, 9 নম্বর করোটিক স্নায়ুর নাম কি, বা এভাবে কোশ্চেন আসবে যে 9 নম্বর করোটিক স্নায়ু মনে করো এর কাজ কি, ঠিক আছে? তো টোটাল বক্সটাতে খেয়াল করে দেখো, এই জন্য ক্রমিক সংখ্যা দেওয়া আছে, স্নায়ুর নাম দেওয়া আছে, উৎস, শাখা, বিস্তার, হ্যাঁ, প্রকৃতি এবং কাজ। এবং এই টোটাল ছকে আমাদের আরও মেডিকেল অ্যাডমিশন টেস্টে যা যা কোশ্চেন আসছে সেটাও আমরা একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। তো ফার্স্টে খেয়াল করে দেখো, মনে রাখো একটা গল্প মনে রাখো মুখস্থ করার জন্য। সেটা হচ্ছে ফ্যান্সি নামে একটা মেয়ে ছিল, মনে করো ফ্যান্সি নামে, সে বিভিন্ন জায়গায় গানের অডিশন দিয়ে বেড়ায়। তো মনে করো নেক্সট টাইম তার একটা গানের অডিশন আছে, তো বিভিন্ন জায়গায় সে গানের অডিশন দিয়ে বেড়ায়। নেক্সট টাইম একটা গানের অডিশনে তো হঠাৎ করে তার গলা ব্যথা হইলো। তা গলা ব্যথা হইলে এতে মনে করো ডাক্তারের কাছে গেল। তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাকে বলছে আপনার গলায় একটা টিউমার আছে, তো এই টিউমারটা অপারেশন করতে হবে। তো আমি অপারেশন করবো না, আর দুইজন ডাক্তার হলো অপারেশন করবে, তাদের নাম হলো ডাক্তার ট্রো আর ডাক্তার ট্রাই, দুইজন হলো অপারেশন করবে মনে করো। তাহলে আমরা কি বললাম, ফ্যান্সি নামক একজন, সে অডিশন দিয়ে বেড়ায়, তো ডাক্তার ট্রো আর ডাক্তার ট্রাই তাকে অপারেশন করবে। এদিকে অপারেশনের দিনক্ষণ সব কিছু ঠিকঠাক করা হলো, কিন্তু দেখা গেল যে এই যে আমাদের দেশের অবস্থা, মনে করো বিভিন্ন সময় বিভিন্ন বেগতিক অবস্থার কারণে ফ্লাইট অফ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এর ফলে ডাক্তার ট্রো আর ডাক্তার ট্রাই বিদেশ থেকে আসতে পারলো না, তারা বিদেশে ছিল আর কি, হ্যাঁ, বিদেশ থেকে আসতে পারলো না। এদিকে তার হচ্ছে কোনো অপারেশন হইলো না ফ্যান্সির। এতে হলো কি যে তার অপারেশন যদি না হয়, নেক্সট টাইম একটা গানের অডিশন ছিল, সেই গানের অডিশনটাও চলে গেল আর কি। তো এটা চলে গেল বলে সে মন খারাপ করে বসে আছে হাসপাতালে। এখন তার ভাগ্নি তার সাথে দেখা করতে গেছে, তো ভাগ্নি তার সাথে দেখা করতে গেছে, মামারে হাই জানাইছে।
এরপর সে ভাগ্নির সাথে গল্প করতে করতে তার মন ভালো হয়ে গেল। তো এই যে ফালতু একটা গল্প শুনলাম আমরা, এটা দিয়েই মনে রাখবো। খেয়াল করে দেখো, সমস্ত গল্পটুকুকে আমরা কয়েকটা ওয়ার্ডের মাধ্যমে লিখতেছি, খেয়াল করে দেখো, সেটাই আগে খেয়াল করে দেখো। একটা হচ্ছে অল অপারেশন ওকে, তাহলে আমরা কি বলছিলাম অপারেশন থিয়েটার সব কিছু ওকে না, তাহলে অল অপারেশন ওকে। কিন্তু সমস্যাটা কী ছিল বলো তো? ডাক্তার ট্রো আর ডাক্তার ট্রাই অ্যাবসেন্ট ছিল, এই জন্য বললাম ট্রো ট্রাই অ্যাবসেন্ট, ট্রো ট্রাই অ্যাবসেন্ট। তারপর আমরা কি বললাম বলো তো? যে বললাম যে ফ্যান্সিস অডিশন, ফ্যান্সিস অডিশন গান চলে গেল, ফ্যান্সিস অডিশন গান। তাতে কি হলো? তাতে বললাম ভাগ্নি সেইস হাই। মন খারাপ করেছিল না তখন, তো এই জন্য তার ভাগ্নিটার সাথে দেখা করতে গেছিলো, এই জন্য তার মামার হাই জানাইছে মনে করো। তাহলে এখানে দেখো সিম্পল কয়েকটা কথা বললাম আমরা, তাতেই দেখো সিরিয়াল ওয়াইজ মুখস্থ হয়ে যাবে। অন্যান্য অনেকগুলো নেমোনিক্স আছে, সেগুলো দিয়ে আসলে প্রথম অক্ষর দিয়ে সবসময় মনে থাকে না, এগুলো দেখো পড়লেই তুমি বুঝতে পারবা যে all operation okay, ট্রো try absent, Fancy's audition গান, ভাগ্নি সেইস হাই। ঠিক আছে, all operation okay, ট্রো try absent, Fancy's audition গান, ভাগ্নি সেইস হাই। দুই তিনবার পড়তে থাকো, দেখো বুঝতে পারবা। অলফ্যাক্টরি, অপটিক, ওকে দিয়ে oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, ঠিক আছে, অডিটরি, গ্লসোফ্যারেঞ্জিয়াল গান দিয়ে ভাগ্নির ক্ষেত্রে বলতেছে হচ্ছে ভ্যাগাস, স্পাইনাল অ্যাক্সেসরি, হাইপোগ্লোসাল। আশা করি মুখস্থ হয়ে গেছে মোটামুটি। এরপরে চলো আমরা পড়বো হচ্ছে উৎস। উৎসর ক্ষেত্রে সিম্পল, আমরা মাথার বিভাজন পড়লাম, অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। এর মধ্যে মনে রাখবো যে উৎসর মধ্যে প্রথম দুইটা হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ, তারপর দুইটা কি মধ্য মস্তিষ্কের অংশ। তাহলে 12টা মোট পড়তেছি, তার মধ্যে প্রথম দুইটা হলো অগ্র মস্তিষ্ক, তারপরে দুইটা হলো মধ্য মস্তিষ্ক, বাকি সবই পশ্চাৎ, বাকি সবই হলো পশ্চাৎ। এর মধ্যে পন্স ইনভলভ আছে কোন কয়টাতে? তা মনে রাখবো পন্স ইনভলভ আছে 5 6 7 8, 5 6 7 8। পন্স আছে কোথায়? 5 6 7 8। আর মিডল আছে কত? 9 10 11 12, বাকিগুলো যেটা আছে। সিম্পল কথা, তুমি এমনিভাবে মনে রাখতে পারো উৎসগুলো, যে প্রথম দুটো অগ্র মস্তিষ্ক, তারপর দুটো মধ্য মস্তিষ্ক, বাকি সবই পশ্চাৎ। এভাবে মনে রাখলে হয়, খুব গুরুত্বপূর্ণ কিছু না। পন্সের মানে পন্স আছে হচ্ছে 5 6 7 8, আর 9 10 11 12-তে আছে তোমার মেডুলা। শেষ। এখন দেখো ট্রাইজেমিনাল, ঠিক আছে, ট্রাইজেমিনাল, এই ট্রাইজেমিনালের তিনটা শাখা কিন্তু আমরা পড়ি এভাবে, মম, ঠিক আছে, তাহলে ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার আর অপথালমিক, ঠিক আছে। একটা চোখ বরাবর মনে করো মাথা যদি হয়, মাথার একেবারে চোখ বরাবর, আর আমরা জানো তো নাক, ঠিক আছে, এই মনে করতেছি ম্যান্ডিবল, তো এইরকমভাবে তিনটা ভাগে ভাগ হয়, তিনটা ভাগে ভাগ হয়। একটা চোখ বরাবর যাচ্ছে, চোখ বরাবর, সেই চোখ বরাবর ক্ষেত্রে সেটাকে বলতেছে অপথালমিক, একটা হলো মনে করো ম্যাক্সিলা বরাবর, একটা ম্যান্ডিবল, এই জন্যে অপথালমিক, ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার এভাবে নামকরণ করা হয়েছে। দেন হচ্ছে দেখো 7 নম্বর মনে রাখবো কী করে? দেখো আমরা বলেছি পিএইচ, পিএইচ 7 এর সাথে তুলনা করি না, যে পিএইচ যে কোনো জিনিসের পিএইচ 7 থেকে তুলনা করি, তাহলে এটা মনে রাখতে পারি 7 নম্বর এর শাখাগুলো এখানে দেওয়া হয়েছে দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে প্যালেটাইন আর একটা হচ্ছে হায়াম্যান্ডিবুলার, প্যালেটাইন হায়াম্যান্ডিবুলার, ঠিক আছে? এটা একটা কথা। দেন হচ্ছে ভ্যাগাস, ভ্যাগাসের যেটা দিয়ে মনে রাখবো এই শাখাগুলো সেটা হচ্ছে গোপাল কাকু, ঠিক আছে? গোপাল কাকু। তো গোপাল কাকু দিয়ে কি বুঝবো? গ দিয়ে হচ্ছে গ্যাস্ট্রিক, প দিয়ে পালমোনারি, লতে ল্যারিঞ্জিয়াল, গ্যাস্ট্রিক পালমোনারি ল্যারিঞ্জিয়াল। আর ক দিয়ে হচ্ছে কার্ডিয়াক, ক দিয়ে হচ্ছে কি কার্ডিয়াক। মনে থাকবে কথাটা? তাহলে এইটা দিয়ে কিন্তু আমরা শাখা পড়ে ফেললাম। দেখো খুব সহজেই কিন্তু আমরা স্নায়ুর নামগুলো সিরিয়ালি মুখস্থ করলাম, উৎস পড়লাম, শাখা পড়লাম। এখন পড়বো হলো প্রকৃতি ফার্স্টে। তো প্রকৃতি কি আসলে? মনে করো বাইরে থেকে উদ্দীপনা যেটা আমাদের মস্তিষ্কে নিয়ে যাবে সেটা হচ্ছে সংবেদী বা সেন্সরি, ঠিক আছে? যেমন মনে করো আমার এখন মশা কামড়াচ্ছে, তো এই উদ্দীপনাটা আমাদের মাথার মধ্যে নিয়ে গেল, দেন আমরা যে আরেকটা হাত দিয়ে হোক যে মশাটা তাড়াচ্ছি সহজ কথায়, তো মাথা থেকে যে উদ্দীপনাটা চলে আসতেছে বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে যে উদ্দীপনাটা চলে আসতেছে সেটা হচ্ছে চেষ্টীয়, সেটা হলো চেষ্টীয় বা মোটর। আর সংবেদী বললাম বাইরে থেকে উদ্দীপনাটা মস্তিষ্কে নিয়ে যাচ্ছে যে অংশটুকু, তাহলে সংবেদী। আর যেটা আসতেছে মস্তিষ্ক থেকে সেটা হচ্ছে চেষ্টীয়। আর কোনো কোনো স্নায়ু মিক্সড থাকে। স্নায়ুগুলো কি আসলে বলতো? মনে করো আমরা নিউরন পড়ছি না, তো নিউরনের মনে করো যে নিউরনের যে অ্যাক্সন, সেই অ্যাক্সনগুলো কোথাও যদি এভাবে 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 অনেকগুলো জোড়া লাগানো থাকে, তো এই টোটাল মনে করো সুতা, মনে করো আমার কাছে কোনো সুতা আছে, তুমি তোমার কাছে যদি কোনো সুতা থাকে এটা ভালো করে খেয়াল করে দেখো, সুতাগুলোতে অনেকগুলো ফাইবার আছে, ওই সবগুলো ফাইবারকে তুমি অ্যাক্সনের সাথে তুলনা করো, তাহলে বুঝতে পারবা এই সমগ্র সুতার যে বান্ডেল, এটাকে আমরা একটা স্নায়ু বলতেছি, বুঝতে পারছো? অনেকগুলো, মানে আমি যদি বলতে পারি যে স্নায়ু কি, তাহলে হলো bundle of axon, bundle of axon. তোমাদের বইতে আরও একটা কথা লেখা আছে গ্যাংলিয়া। গ্যাংলিয়া কি? মনে করো কোথাও যদি কোষ দেহ, মনে করো এই যে নিউরনের যে কোষ দেহগুলো যদি একসাথে যুক্ত হয়ে যায়, সেটাকে আমরা বলবো হচ্ছে গ্যাংলিয়া। প্রথম অধ্যায় আছে, হ্যাঁ, গ্যাংলিয়া, মানে প্রথমের দিকে আছে এটা, একেবারে এই অধ্যায়ের প্রথম দিকে। সেটা হচ্ছে, তাহলে আমরা বলতে পারি bundle of cell body of neuron, bundle of cell body, ঠিক আছে? সেল বডি যদি বলি তাহলে হচ্ছে, অর্থাৎ কোষ দেহর যদি একটা বান্ডেল বলি, গুচ্ছ বলি, সেটাকে কিন্তু হবে কি, সেটা হবে গ্যাংলিয়া, ঠিক আছে? গ্যাংলিয়া। তাহলে এটা মনে রাখবো, এটা একটু মনে রাখলাম। এখন আমাদের অত বিষয় না, আমাদের এখানে যেটা জানতে হবে সেটা হচ্ছে কোন কয় কয় মানে কোন কোনগুলো হচ্ছে চেষ্টীয়, কোনগুলো হচ্ছে সংবেদী। এটা আমরা এভাবে মনে রাখবো যে 1 নম্বর, 2 নম্বর এবং 8 নম্বর করোটিক স্নায়ু হচ্ছে সংবেদী। 1 নম্বর, 2 নম্বর এবং 8 নম্বর করোটিক স্নায়ু হলো সংবেদী বা সেন্সরি, তাই তো? সেন্সরি। তাহলে আরেকটা মনে রাখবো 3 4 6 11 12, 3 4 6 11 12, এটা হলো চেষ্টীয়। 3 4 6 11 12, এটা হলো চেষ্টীয়। তাহলে বাকি থাকলো কি কি 12টার মধ্যে?
5, 7, 9, 10 এগুলো হলো মিক্সড, বাকি যা থাকলো তাই, মানে বাকিগুলো আর কি। তাহলে 128 মনে রাখতে পারি সংবেদী বা সেন্সরি, 3, 4, 6, 11, 12 এটা চেষ্টীয় বা মোটর, তাই তো? আর মিক্সড কথাটা হচ্ছে, মিক্সড হচ্ছে মানে মনে রাখবো 5, 7, 9, 10। আরও একটা জিনিস মনে রাখতে পারি, তোমাদের অধ্যায়ের ফার্স্টের দিকে কিন্তু আছে যে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু, প্যারাসিম্প্যাথেটিক। তো প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু এখানে হলো 3, 7, 9, 10। তাহলে প্যারাসিম্প্যাথেটিক 3, 7, 9, 10 এটা কি ছিল বলতো? মানে প্যারাসিম্প্যাথেটিক মানে মনে করো আমি এখন খেয়ে দিয়ে একেবারে একটা রিল্যাক্সে ঘুম দিচ্ছে এরকম একটা অবস্থায়, তখন আমার শ্বাস প্রশ্বাসটা মানে একেবারে ধীর হয়ে যাবে। মানে বিষয়টা কি, আমাদের স্নায়ু হলো দুই ধরনের কাজ করতে পারে স্বয়ংক্রিয়ভাবে, একটা হচ্ছে সিম্প্যাথেটিক বলি আর একটা হলো প্যারাসিম্প্যাথেটিক। সিম্প্যাথেটিক মানে কি? সিম্প্যাথেটিক মানে হচ্ছে মনে করো আমি এখন খুব বসে রিল্যাক্সে ছিলাম, আমাকে মনে করো একটা কুকুর ধাওয়া দিল, এমন ধাওয়া দিছে, তাহলে এই যে ধাওয়া দিল তাতে আমি খুব দৌড়ানো শুরু করছি। তো এই দৌড়ানোতে আমার মধ্যে যে চেঞ্জগুলো হয়েছে, মনে করো আমি খুব জোরে শ্বাস নিচ্ছি, ঠিক আছে, তাহলে আমার যদি শ্বাস না, আমার রক্তের চাপটা বেড়ে যাবে খুব দ্রুত, এই যে অবস্থাটা, ঠিক আছে, এই অবস্থাটা হলো সিম্প্যাথেটিক ছিল। আর প্যারাসিম্প্যাথেটিক ঠিক তার উল্টা, আমি বললাম না কে বলি যে খেয়ে দিয়ে মনে করো রিল্যাক্স করতেছে এমন একটা অবস্থা, সেটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। তো এই প্যারাসিম্প্যাথেটিকের মানে এগুলো কি হবে 3, 7, 9, 10, 3, 7, 9, 10। তাহলে আমরা শিখলাম সংবেদী 128, 3, 4, 6, 11, 12 হচ্ছে চেষ্টীয়, মিক্সড হচ্ছে 5, 7, 9, 10 এবং প্যারাসিম্প্যাথেটিক শিখলাম হলো 3, 7, 9, 10, ঠিক আছে। তাহলে প্রকৃতির লাইন হয়ে গেল, বাকি থাকলো কাজ আর বিস্তার। খেয়াল করে দেখো, কাজ আমরা মানে হিসাবে পড়ি যে সংবেদী, সংবেদী পড়লাম যে 1 নম্বর, 2 নম্বর, 8 নম্বর। তো 1 নম্বরটা খেয়াল করে দেখো তো, 1 নম্বরটা তোমার এখানে কি বলছে, ঘ্রাণ উদ্দীপনা নিয়ে যাওয়া। তো ঘ্রাণ উদ্দীপনা, তাহলে ঘ্রাণ নিয়ে যাবে কোথায়? নাক। তাহলে নাকের আমাদের নাসা গহ্বরে এই স্নায়ুটা থাকবে, এই স্নায়ুর প্রান্ত থাকবে নাসা গহ্বরে, ঠিক আছে। তাহলে ঘ্রাণ উদ্দীপনা মস্তিষ্কে নিয়ে যাওয়া, সেন্সরি মানেই সব নিয়ে যাওয়া, নিয়ে যাওয়া বোঝাবো, ঠিক আছে। তাহলে এটা সংবেদী নিয়ে যাচ্ছে, ঘ্রাণ উদ্দীপনা মস্তিষ্কে নিয়ে যাবে, তাহলে কোনটা? তাহলে সেটা হচ্ছে এই কারণে অলফ্যাক্টরি স্নায়ু, এভাবে প্রশ্ন আসতে পারে। দেন খেয়াল করে দেখো, দর্শন অনুভূতি মস্তিষ্কে নিয়ে যাচ্ছে, দর্শন অনুভূতি মস্তিষ্কে নিয়ে যাবে কোথায়? তাহলে চোখের রেটিনাতে, এটা কিন্তু চোখের রেটিনা। তাহলে চোখের দর্শন অনুভূতি, তাহলে আমরা যে দেখতেছি যে ছবিটা মস্তিষ্কে নিয়ে যাওয়ার যে কাজ যেখানে যে স্তরে হয় সেটা হচ্ছে চোখের রেটিনা। তো দর্শন অনুভূতি মস্তিষ্কে নিয়ে যাবে, এইখানে কিন্তু অপটিক স্নায়ু আছে, অর্থাৎ 2 নম্বর। তারপরে আমরা 8 নম্বর পড়ব অডিটরি। আমরা জানি কান, আমাদের কান কিন্তু শুধু শুনতেই সাহায্য করে না, সাথে সাথে কি ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, তাই না? ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, মানে আমার দেহের অবস্থানটা বোঝাইতে সাহায্য করে, এই ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে কিন্তু কান। তাহলে সেটা মাথায় রাখবো। তাহলে শ্রবণ উদ্দীপনা এবং ভারসাম্য যে উদ্দীপনাটা, এটা মস্তিষ্কের মধ্যে নিয়ে যাবে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু নিয়ে যাওয়া নিয়ে যাওয়া কাজ।
তাহলে এটা হচ্ছে কাজ করবে হচ্ছে অডিটরি স্নায়ু। তাহলে 1, 2, 8 নম্বর আমরা পড়লাম। মনে রাখবা 3, 4 এবং 6, 3, 4, 6 আমরা চেষ্টিও পড়তেছি এখন, তার মধ্যে আছে 3, 4, 6, 11, 12। তো 3, 4, 6 তিনটাতেই কাজ দেখো একই, অক্ষিগোলকের সঞ্চালন, অক্ষিগোলকের সঞ্চালন, 3, 4, 6 অক্ষিগোলকের সঞ্চালন। খেয়াল করে দেখো নর্মালি আমাদের চোখের ওপরে মানে অক্ষিগোলকের চারিপাশে অনেকগুলো পেশি আছে, ঠিক আছে? আমরা কিছুক্ষণ পরেই পড়বে এই পেশিগুলা। তো পেশি আছে, এই পেশিগুলার মাধ্যমে আমরা চোখটা নড়াচড়া করে আসলে, ঠিক আছে? চোখগুলো নড়াচড়া করে। এগুলো অনেক ধরনের পেশি আছে, মোট 6 ধরনের পেশি, যেটা দিয়ে এক্সট্রিনসিক পেশি বলে আমরা পড়বো কিছু পরেই। তো এই যে এক্সট্রিনসিক পেশি দিয়ে চোখটা নড়াচড়া করা হয়, তো এই অক্ষিগোলকের পেশিটা নড়াচড়া করতে গেলে তো উদ্দীপনা লাগবে, তাই না? তো মনে রাখবা চেষ্টীয় জিনিস মানে সেখানে দেখবা নড়াচড়া বা সঞ্চালন কথা লেখা থাকবে। তার মধ্যে পড়লাম 3, 4, 6, এটা কি অক্ষিগোলকের সঞ্চালন। তা আমি যেটা বলতেছিলাম, এই যে মনে করো অক্ষিগোলকের পেশি, অক্ষিগোলকের পেশিতে তাহলে 3 নম্বরটা স্পেশালি অর্থাৎ অকুলোমোটর উদ্দীপনাটা প্রদান করবে। তাহলে অক্ষিগোলকের পেশি বললে অকুলোমোটর, কিন্তু অক্ষিগোলকের পেশি বললাম না মোট ওই যে 6 ধরনের, তো 6 ধরনের পড়বো আমরা একটু পরে। কিন্তু সেই 6 ধরনের মধ্যে 6 মানে 4টাতে সাপ্লাই দেওয়া হলো অকুলোমোটর, তাহলে দুইটা বাদ থেকে গেল না, একটা হচ্ছে সুপিরিয়র অবলিক, এই জন্য আমরা বলবো SO4 superior oblique, এটাতে 4 নম্বরটা সাপ্লাই দেয় সুপিরিয়র অবলিক, যেটাতে 4 নম্বর সাপ্লাই দেয় সুপিরিয়র অবলিক। আর তারপরে আরেকটা মনে রাখবো LR6 বহিরেক্টাস পেশি, LR6 মানে ল্যাটেরাল রেক্টাস, কত নম্বর সাপ্লাই দেবে? 6 নম্বর। অর্থাৎ আমরা দেখো 3, 4, 6 বললে অক্ষিগোলকের সঞ্চালন বলতেছি, সাথে সাথে কিন্তু আরও কয়েকটা কথা বলে দিলাম, ঠিক আছে? আরও কয়েকটা কথা বলে দিলাম, সেটা হচ্ছে আরও কয়েকটা কথা বলে দিলাম, সেটা হচ্ছে LR6 বহিরেক্টাস পেশি, বহিরেক্টাস পেশি এবং সুপিরিয়র অবলিক পেশি। তাহলে সুপিরিয়র অবলিক কাজ করবে কত? SO4 বলেছি, তার মানে হচ্ছে সুপিরিয়র অবলিক এটা 4 নম্বরটা, আর বহিরেক্টাস পেশি হলো 6 নম্বরটা কাজ করবে এখানে। তাহলে এটা মনে রাখবো। এবং 11 নম্বর আর 12 নম্বর বাকি থাকলো আমাদের। তাহলে 11 নম্বর স্পাইনাল অ্যাক্সেসরি, স্পাইনাল অ্যাক্সেসরি দেখো স্পাইন মানে কি আমাদের শির দাঁড়ানা, তো মনে করো আমাদের এই যে মাথা এবং কাঁধ নাড়াচাড়া করতে, তাহলে বোঝাই যাচ্ছে কাঁধ, ঠিক আছে, স্পাইন, এটা নাড়াচাড়া করতে গেলে লাগতেছিল স্পাইনাল অ্যাক্সেসরি। দেন চলে আসতেছে হাইপোগ্লসাল, গ্লসো, গ্লসো কথাটার মানে হলো জিহ্বা, গ্লসো মানে জিহ্বা। তো জিহ্বার মধ্যে যে পেশি যেটা জিহ্বাটা নড়াচড়া করতে হেল্প করতেছে সেটা হচ্ছে জিহ্বার বিচলন। এই জিহ্বার বিচলন বললাম না, মানে চেষ্টীয় মানেই নাড়াচাড়া, চেষ্টীয় মানেই নাড়াচাড়া। তাহলে মাথা এবং কাঁধের সঞ্চালন, জিহ্বার বিচলন, এটাতে কাজ করবে কোনটা বলো তো? হাইপোগ্লোসাল, হাইপোগ্লোসাল। তাহলে কাজের লাইন এবং সাথে সাথে আমরা কিন্তু বিস্তৃতি এই লাইনটা পড়ে ফেললাম। কারণটা কি, মিক্সড যেগুলা সেগুলো সবাই মিক্সড, ওর ভিতরে মনে করো এখানে যদি গ্যাস্ট্রিক থাকে তাহলে তো পাকস্থলী হবেই, মনে করো পালমোনারি থাকলে ফুসফুস হবে, কার্ডিয়াক মানে তো হৃৎপিণ্ড আমরা জানি, ল্যারিংস, ল্যারিংস মানে কি স্বরযন্ত্র, ঠিক আছে।
আমরা এটা জানি, মানে ওইগুলা থেকে উদ্দীপনা দিবে, ঠিক আছে। জিহ্বার ক্ষেত্রে দেখো মাল্টিপল জিনিস থাকে, যেমন জিহ্বা তো নাড়াচাড়া করতেছে, কিন্তু জিহ্বাতে যে স্বাদ গ্রন্থি থাকে, এই স্বাদ গ্রন্থি দেখো গ্লসোফ্যারিঞ্জিয়াল, এই গ্লসোফ্যারিঞ্জিয়াল কিন্তু দেখো স্বাদ গ্রহণে সাহায্য করতেছে, আবার জিহ্বার নাড়াচাড়া করতেও সাহায্য করতেছে, ঠিক আছে। শুধু স্বাদ গ্রহণ কিন্তু ওইটা না, স্বাদ গ্রহণ নিয়ে কিন্তু আরও একটা আছে, সেটা হচ্ছে আমাদের ফেসিয়াল, ফেসিয়াল স্নায়ু। তাহলে ফেসিয়াল স্নায়ু এটাও কিন্তু স্বাদ গ্রহণে সাহায্য করবে, ঠিক আছে। তো স্বাদ গ্রহণে আসলে মুখের আমাদের মুখে গহ্বরের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্নায়ু আছে। তাহলে তিনটা মানে স্নায়ু জিহ্বা নিয়ে কাজ। একটা বললাম তো হচ্ছে এদিক থেকে বললাম যে হলো হাইপোগ্লসাল, গ্লসো কথাটা থাকলেই তো জিহ্বা চলে আসবে, গ্লসোফ্যারেঞ্জিয়াল। আর ওই স্বাদের ক্ষেত্রে আরও একটা জিনিস আসবে, সেটা হচ্ছে ফেসিয়াল, তাই তো? তাহলে আমরা কিন্তু মাঝের লাইনটুকু পড়ে ফেললাম। এখন এক্সট্রা এক্সট্রা কিছু কিছু এমসিকিউ যেটা আমাদের জানতে হবে, সেটা হচ্ছে কি, দেখো আমরা মনে রাখবো অপটিক, এই অপটিক কিন্তু এক্স আকৃতির মতো একটা কায়াজমা গঠন করে, এক্স আকৃতির মতো একটা কায়াজমা গঠন করে, অপটিক এক্স আকৃতির মতো একটা কায়াজমা গঠন করে, মনে রাখবা। দেন হচ্ছে ট্রকলিয়ার, এই ট্রকলিয়ার স্নায়ুকে আমরা বলি প্যাথেটিক স্নায়ু। কি বলি? প্যাথেটিক স্নায়ু। ট্রকলিয়ারটাকে বলি প্যাথেটিক স্নায়ু। এবং আরও একটা কথা আছে, যতগুলো করোটিক স্নায়ু পড়াচ্ছি সবথেকে ছোট ছোট যদি বলি সেটা হলো ট্রকলিয়ার। তাহলে ট্রকলিয়ার থেকে দুটো এক্সট্রা কথা পড়লাম, একটা হচ্ছে প্যাথেটিক স্নায়ু আর একটা হলো ছোট, সবচেয়ে ছোট। আর সবচেয়ে যদি বড় মানে সাইজের দিক দিয়ে যদি মোটা এরকম স্নায়ুর কথা বলি আমি, সেটা হচ্ছে ট্রাইজেমিনাল। ট্রাইজেমিনাল এটা হলো সাইজের দিক থেকে সবচেয়ে মোটা, ঠিক আছে। তো এটা গেল। এবং এটা মুখমণ্ডলের চারিপাশে কিন্তু বিস্তৃত এই যে ট্রাইজেমিনাল নিয়ে। এখন চলে আসো ফেসিয়াল। ফেসিয়ালটার ক্ষেত্রে এখানে তো মনে করো স্বাদ গ্রহণ নিয়ে একটা পড়লাম, কিন্তু আমাদের যদি বলে মানে ম্যাট কোশ্চেন আসছে যেটা মুখের অভিব্যক্তি, মানে আমরা যে কান্নার সময় একরকম এক্সপ্রেশন তৈরি হয়, হাসার সময় একরকম এক্সপ্রেশন তৈরি হয়, তো এই যে মুখের যে অভিব্যক্তি এটা কিন্তু ফেসিয়াল, ফেসিয়াল ছাড়া অন্য কিছু তো হওয়ার কথাই আঠে না, তাই না? তো এটা গেল। আর একটা আছে দেখো, খেয়াল করে দেখো, অডিটরি। অডিটরি স্নায়ু কিন্তু আরও একটা নাম দিয়েছে ভেস্টিবুলো ককলিয়ার। অডিটরির নাম হলো ভেস্টিবুলো ককলিয়ার। ভ্যাগাস, তো ভ্যাগাসের ক্ষেত্রে এখানে নাম দিয়েছে, খেয়াল করে দেখো, নিউমোগ্যাস্ট্রিক। নিউমোগ্যাস্ট্রিক নাম তো দিবেই, কারণ দেখো নিউমো মানে তো বাতাস, তার মানে ফুসফুস এখানে আছে এই কারণে, আর গ্যাস্ট্রিক মানে তো পাকস্থলী, পাকস্থলী আছে। এখান থেকে যে ম্যাট কোশ্চেনটা হয়েছে, দেখো ভ্যাগাসের একটা নাম আমরা নিউমোগ্যাস্ট্রিক পড়লাম, কিন্তু কোশ্চেন আসছে হলো ক্ষুধার্ত স্নায়ু কোনটা? ক্ষুধার্ত স্নায়ু যেহেতু পাকস্থলী, তো আমার যে ক্ষুধা লাগছে এই জিনিসটা আমরা খুব ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে মানে উদ্দীপনাটা পাঠাবে, ঠিক আছে। তাহলে ক্ষুধার্ত স্নায়ু কোনটা? ক্ষুধার্ত স্নায়ু হচ্ছে ভ্যাগাস, ঠিক আছে। এবং আর একটা কথা মনে রাখবো, ভ্যাগাস দেখো মাথায় তৈরি হয়েছে, তাহলে আমরা বললাম তো করোটিক স্নায়ু পড়তেছি, তাহলে মাথায় তৈরি হয়েছে, ও চলে আসছে একদম পাকস্থলী পর্যন্ত, তাহলে কি সর্বাধিক লম্বা, সর্বাধিক লম্বা বা বিস্তৃত বলতে পারি একদম নিচ পর্যন্ত, মানে লম্বার দিক থেকে কোনটা বেশি হবে? সেটা হচ্ছে লম্বার দিক থেকে হচ্ছে ভ্যাগাস, লম্বার দিক থেকে ভ্যাগাস। তাহলে এই টোটাল দেখো এক্সট্রা এক্সট্রা যে কথাবার্তা যেগুলো পড়তে হয় সেগুলোও কিন্তু আমরা পড়ে ফেললাম সাথে সাথে। তাহলে টোটাল বক্স আবার একবার শুনবা, এই যে যা যা কথা বললাম সবগুলো আবার একবার শুনবা, আশা করি ঝামেলা হবে না, বুঝতে পারবা সম্পূর্ণ। এটা রিভিশন দাও, তাহলে এর আগের দুই পেজও তোমার পড়া লাগবে না, মোটামুটি সব জিনিস এখানে লেখা আছে। তোমার এখানে মানে সিরিয়ালি নাম জানতে হবে, সাথে সাথে স্নায়ুর নাম, উৎস, শাখা, বিস্তার, প্রকৃতি, কাজ, টোটাল ছকটাই কিন্তু হয়ে গেল। ঠিক আছে, তাহলে ধন্যবাদ।